This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Asansol দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পালকে ঘিরে তৃণমূল ও বিজেপির মধ্যে রাজনৈতিক উত্তেজনা তীব্র হয়ে উঠেছে। বুধবার নিজের বিধানসভা কেন্দ্র টিরাটে দিদিভাই কর্মসূচি চালানোর সময় গ্রামবাসীর বিক্ষোভ ও হেনস্থার মুখে পড়েন তিনি। অভিযোগ, ঘটনায় তৃণমূল নেতা ও জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ সুবীর বন্দ্যোপাধ্যায় ইন্ধন যোগান। সেদিন রাতে বিজেপি কর্মীরা কালপাহাড়ি ও আসানসোলে পথ অবরোধ করেন। এরপর বৃহস্পতিবার ওই এলাকায় অগ্নিমিত্রা পালের নেতৃত্বে পাল্টা প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। দুই দলের রাজনৈতিক দ্বন্দ্বের কারণে গ্রামবাসীদের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে। বিধায়ক অভিযোগ করে বলেন, এইভাবে গ্রামবাসীদের একাংশকে ভুল বুঝিয়ে তার কর্মসূচিতে বাধা দিয়ে বিজেপিকে বা তাকে আটকানো যাবে না।
তৃণমূল আর মমতা ব্যানার্জি যদি ভেবে থাকেন যে অগ্নিমিত্রা পালকে গাড়ি আটকে তার মুভমেন্ট আটকে দেবেন, সেটা করতে পারবেন না। যদি মমতা ব্যানার্জি ভেবে থাকেন আপনার ক্যাডাররা যে ইলিগাল বালি বন্ধ করেছি বলে আমার গাড়ি আটকাবেন, ইলিগাল কাজ বন্ধ করব, একশো বার বন্ধ করব। আর যা যা ঘাট চলছে, যা যা ইলিগাল কাজ চলছে সব বন্ধ করব। মানুষকে বাড়ি দেননি, এই ঠান্ডার মধ্যে মাটির বাড়িতে রয়েছে মানুষ, জল পাচ্ছে না। আমরা বারবার বিডিও অফিস ঘেরাও করেছি জলের জন্য। আজকে শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, রাস্তা নেই, নালি পরিষ্কার হয় না। নালি দেখান, দেখান নালি, দেখুন নালি,
আর ওইটা ওইটা জঙ্গল, ওই দেখুন, ওই দেখুন জঙ্গল, সামনে
ওইখানটা দেখান, নালি পুরো বন্ধ হয়ে গেছে।
জল যাচ্ছে ওটা।
পঞ্চায়েত কি করছে?